সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি NTV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আমি নুসরাত জাহান দীপা আপনাদের সঙ্গে রয়েছি। 2020 সালের তথ্য কিন্তু বলছে যে বাংলাদেশে দিন দিন কিন্তু অন্ধত্বজনিত সমস্যা বাড়ছে এবং দৃষ্টিশক্তি কমে যাওয়ার সংখ্যাটাও কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে। সেটার সংখ্যাটা অ্যাপ্রক্সিমেটলি বলা যেতে পারে যে সেটা লাখের উপরে, এবং ধারণা করা হচ্ছে যে এই 2025 সাল 26 সাল নাগাদ এটি আরও বৃদ্ধি পাবে। দর্শক, আজ আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে কর্নিয়াল আলসার, আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে পরিচিত হয়ে নিয়েছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার সায়েদুল হক 1963 সালের আগস্ট মাসে ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1987 সালে Sylhet MAG Osmani medical college থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর MS FCPS degree লাভ করেন। বর্তমানে তিনি চক্ষু বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত।
স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
স্যার, চোখের তো বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, তার মধ্যে ছানি, তার মধ্যে দৃষ্টিশক্তি কমে যাওয়া, এই ধরনের অনেক কমন কিছু সমস্যা আমরা দেখি। আলসার একটি বড় সমস্যা। একটু কর্নিয়াল আলসার সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
কর্নিয়াল আলসার, কর্নিয়াতে সামনে যে স্বচ্ছ পর্দা, যেটা আমরা বাইরে থেকে যে কালো অংশটা দেখি, এই কালো অংশটাই কিন্তু কর্নিয়া, এটা কিন্তু ট্রান্সপারেন্ট।
হুম হুম
এখন যেটা হয়, এটা একটা লেন্সের মতো কাজ করে। চোখে আরেকটা লেন্স আছে, সেটা হচ্ছে আমরা ছানি যেটা বলি সেটা। তো প্রথমেই যে কর্নিয়া, এই লেন্সটা স্বচ্ছতার জন্যেই কিন্তু আমরা লাইটটা সহজেই চোখে ঢুকতে পারে। তো এখন এই যে স্তরটা, এই স্তরে যদি কোনো কারণে ক্ষত হয় এবং ক্ষত হওয়ার পরে যদি কোনো ইনফেকশান ঢুকে, তাহলে এই পুরো জায়গাটা ঘা হয়ে যাবে। এটাই কর্নিয়াল আলসার, যে কর্নিয়ার সারফেসটা আপনার যে ইনট্যাক্টনেস সেটা নষ্ট হবে এবং এখানে অর্গানিজম ঢুকে এটাকে ইনফেক্টেড করবে।
আচ্ছা। হুম হুম এই কর্নিয়াল আলসারটা কাদের বেশি হয়ে থাকে বা কারা ঝুঁকিতে সব থেকে বেশি রয়েছে?
ঝুঁকিটা হলো কি, কর্নিয়ার যে সামনের যে এটা লেয়ারটা, এপিথেলিয়াম বলি, এটা ভেদ করে কিন্তু কোনো অর্গানিজম ঢুকতে পারে না।
হুম হুম
যে জন্য কোনো ইনফেকশন কিন্তু নর্মালি কর্নিয়াকে এফেক্টেড করতে পারবে না, এটা একটা ন্যাচারাল প্রোটেকশন।
হুম হুম
তো এখন যদি একটা স্ক্র্যাচ করে দেই তাহলে কিন্তু তার এই প্রোটেকশনটা লস হয়ে গেল, তখন কিন্তু অর্গানিজম ঢুকতে পারবে। তো এখন এতই সেন্সিটিভ, আপনি তো এটা নিজে নিজে ইনফেক্ট করতে পারবেন না, অ্যাক্সিডেন্টালি হইতে হবে। তো খুব সহজে যেটা হয় যে বাচ্চারা যখন খেলাধুলা করে একটা পেন্সিলের স্ক্র্যাচ পড়লো, এটা একটা কারণে তার ওই ইনট্যাক্টনেসটা থাকে না। অথবা যারা কন্ট্যাক্ট লেন্স পরে, কন্ট্যাক্ট লেন্স পরে ঘুমায় গেল, দেখা গেলো যে স্ক্র্যাচ পরে।
জি।
আবার যারা এই যে মাঠে কাজ করে, একটা ধান এসে ছিটে পড়লো, এই যে মারাইয়ের সিজনে ধান ছিটে পড়ে, তো ছিটে পড়লে এখানে ক্ষত হয়।
হুম
যারা ওয়েল্ডিংয়ে কাজ করে, এরা ওয়েল্ডিংয়ে করার সময় একটা আয়রন পার্টিকেল এসে ঢুকলো। এইগুলা হলো ছোট ছোট ইনজুরি যেগুলো কর্নিয়ার যে ইনট্যাক্টনেস এটাকে নষ্ট করে দেয়।
আচ্ছা।
তো যখনই নষ্ট হলো তখনই কিন্তু তার রাস্তা হয়ে গেল অর্গানিজম ঢোকার জন্য। এনে ব্যাকটেরিয়া ঢুকতে পারে, ফাঙ্গাসও ঢুকতে পারে, ভাইরাসও ঢুকতে পারে। যেই ঢুকুক রেজাল্ট তো হলো কর্নিয়াল আলসার। তো এখন ট্রমাটা হলো মোস্ট কমন কজ। আরেকটা হলো যে ওই যে কেমিক্যাল যদি পড়ে, এটা চুনের পানি পড়লো, অথবা এই যে এখন যেটা বায়োলেন্সের সময় একটা অ্যাসিডের যা পড়লো, অথবা কোনো একটা অ্যালকালি জাতীয়, বা একটা কোনো ব্যাটারি বাস্ট হলো, ওখান থেকে যা গরম ইয়ে পড়লো, অথবা কিচেনেই যারা পাক করতেছে হঠাৎ করে একটা ইয়ে দিল আর তেলটা ছিটে এসে পড়লো, ওই জায়গাটা একটু বার্ন হয়ে গেল।
হুম আচ্ছা।
এই সমস্ত কারণেও অনেক সময় দেখা যায় যে ওই কর্নিয়াল আলসারটা শুরুটা ওপেন হয়ে যায়।
তারা রেগুলার বেসিসে লেন্স ইউজ করছে। সো লেন্সের কারণে কিন্তু অনেক সময় আমরা দেখেছি যে তাদের চোখে ইনফেকশন হয়েছে, চোখ ফুলে গেছে, লাল হয়ে গেছে। সো এটাকে আসলে প্রিভেন্ট কিভাবে করা যায়? যারা রেগুলার পড়তে চায়, পড়তে গেলে কি কি বিষয় তাদেরকে মাথায় রেখে তখন তাদের লেন্সটা ব্যবহার করা উচিত?
ওখানে দুইটা কাজ করতে হবে। একটা হলো যে লেন্সটা গায়ে অনেক সময় যে প্রিসিপিটেট পড়ে, সলিউশন থেকে কোনো ময়লা পার্টিকেল এটার সাথে স্টাক হয়ে আছে, আপনি খেয়াল করলেন না, তাড়াহুড়ার মধ্যে চট করে আপনি পরে ফেলাইলেন।
হুম হুম আচ্ছা।
এখন এই যে ভিতরে যে একটা ছোট্ট একটু পার্টিকেল রইলো, ওইটি তো স্ক্র্যাচ করে দিবে আপনার কর্নিয়া।
হুম হুম
এটা হলো একটা। এই জন্য আপনাকে প্রতিবারই যখন পড়েন তখন এই কন্ট্যাক্ট লেন্সটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। এটা হলো একটা। আর একটা হলো যে সলিউশনটা যেটা আমরা ইউজ করতেছি, এই সলিউশনের মধ্যে যদি কন্টামিনেশন থাকে, যদি ব্যাকটেরিয়া থাকে, বিশেষ করে সিডোমোনাসটা বেশি হয়, তাহলে তো আপনি নিজেই তো এটাকে প্লেস করে দিলেন।
আচ্ছা।
তাহলে ওই সামান্য একটু স্ক্র্যাচ মানে কি, ওই স্ক্র্যাচ আর ওই ইনফেকশন দুইটা একসাথেই গেল।
আচ্ছা।
আর একটা সমস্যা হয় যেটা, সেটা হলো যে অনেকেই যেটা ভুল করে করে, যেহেতু এটা করে টায়ার্ড হয়ে গেছে, রাত্রে ঘুমিয়ে গেল। তো এক্সটেন্ডেড পিরিয়ড যদি থাকে, মনে করে যে আমি 8 ঘন্টা অ্যালাউড, আপনি হয়তো 24 ঘন্টা পড়লেন, তাহলে যেটা হয় এই ইয়েতে ব্যারিয়ার হিসাবে থাকে, তো কন্ট্যাক্ট লেন্সের সামনে থাকে টিয়ার, তো টিয়ার থেকে তো নিউট্রিশনটা নেই কর্নিয়া। তো যখন আপনি নিউট্রিশন ডিপ্রাইভ করে দিবেন তো কর্নিয়াটা সিক হয়ে যাবে।
লেন্স পরার নিরাপদ বা সেফ টাইম হচ্ছে যে 7 থেকে 8 ঘন্টা।
এক একটা ডিউরেশন বলা আছে, 8 আওয়ার বা 24 আওয়ার্স, এটা প্রত্যেকটারই ইয়ে করা আছে, ডিসপোজেবল টাইপ যেগুলো।
আচ্ছা। হুম হুম। যারা লেন্স ইউজ করে সলিউশন দিয়ে তো সেটাকে আসলে সুন্দরভাবে রাখতে হয়। সলিউশনটা আসলে কতদিন পর পর চেঞ্জ করা উচিত?
থেকে 1.5 মাস অ্যাভারেজ, কিন্তু অনেক মেডিসিনের গুণগত মান এটাও আর স্পেসিফিকেশনে বলা থাকে। কোনো কোনো মেডিসিন আছে যে 7 দিনের মধ্যে শেষ করে দিতে হয়, আবার কোনোটা 1 মাস, কোনোটা 1.5 মাস।
হুম। আচ্ছা
তো অ্যাভারেজ যদি বলে তাহলে আমরা 1 থেকে 1.5 মাস, তার বেশি না ওপেন করার পরে।
আচ্ছা।
আর যদি আগেই এক্সপায়ার হয়ে যায় সেটা তো আরেকটা বিবেচনা।
হুম হুম
যদি সিল থাকেও ডেট যদি এক্সপায়ার থাকে তাহলে আপনি ইউজ করতে পারবেন না।
হুম হুম।
আর ডেট আছে কিন্তু আপনি ওপেন করছেন তাহলে 1 থেকে 1.5 মাসের মধ্যে এটা শেষ করতে হবে, আর নাহলে এটা ডিসকার্ড করে দিতে হবে।
লেন্সের বাইরেও কর্নিয়াল আলসার যাদের হচ্ছে, যদি যথাসময়ে কেউ যদি ট্রিটমেন্ট না করে পরবর্তীতে তার চোখের কী ধরনের সমস্যা হতে পারে?
একটা হলো যে কর্নিয়াতে একবার ঘা হলে এটা যদি আপনি ওষুধের ট্রিটমেন্ট করে ভালো করেন তাহলে দেখা যাবে যে ওখানে স্পট হয়ে যাবে। তো স্পট মানে তো লাইটার জাতীয় অসুবিধা হবে, তাহলে দৃষ্টি সমস্যা হবে।
হুম।
তাহলে এটার চিকিৎসা হলো আপনার কর্নিয়া সংযোজন। তো আমাদের দেশে তো ওই কর্নিয়া সংযোজন সহজ না, কাজে দেখা গেল যে ওইটুকু যে অন্ধত্ব এইটুকু নিয়েই সে যাচ্ছে, এটা একটা।
জি।
আর একটা হলো যদি আপনি এটা কন্ট্রোল করতে না পারেন তাহলে এক সময় ওই চোখটার পুরোটাই ঘা হয়ে স্লাফট হয়ে যায়, শেড পরে, মানে ওই টিস্যুটা ন্যাক্রোস্ট হয়ে এটা শেড হয়ে গেল, তারপরে দেখা গেলো যে পাতলা একটা কিছুদিন আছে মেমব্রেনটা, এটা একসময় ফোটা হয়ে যাবে, তার মানে পারফোরেশন হয়ে যায়। তো একবার পারফোরেশন হওয়া মানে কি, ওই যে মানে যেটা অপাসিটি যেটা স্পট তো হইলই, এখন তো চোখের ভিতরে কোনো স্ট্রাকচারই আর আগের মতো নাই, তার মানে এটা পার্মানেন্টলি ব্লাইন্ড, এই চোখে আর কাজ হবে না।
আচ্ছা।
তখন আমরা যেটা করি যে কোনো মতে চোখের শেপটা যদি রাখা যায় তাহলে কসমেটিক্যালি একটু সেফ।
হুম হুম। হ্যাঁ, এক্ষেত্রে কি যদি কর্নিয়া চেঞ্জ করা যায় সেক্ষেত্রে কি তিনি তার দৃষ্টিশক্তি ফিরে পাবেন?
এটা যদি ভিতরে স্ট্রাকচার যদি আনডিস্টার্ব থাকে, চোখ ফোটা হয়নি, চোখ ফোটা হওয়ার আগেই এটা ভালো হয়েছে কিন্তু স্পট হয়ে গেছে, তখন আপনি কর্নিয়া চেঞ্জ করলে দেখবে। আর একবার যদি পারফোরেশন হয়ে যায় বা চোখ কর্নিয়া ফোটা হয়ে যায়, সেই ক্ষেত্রে এটা কমপ্লিটলি একটা ডিজাস্টার, ওখানে আপনি আর রিগেন করা খুব ডিফিকাল্ট।
আচ্ছা। চোখের ইমার্জেন্সি বলতে কি কি বোঝায়?
চোখে একটা স্প্লিন্টার ঢুকলো বা একটা ওই কাঠি দেওয়া ফোটা হয়ে গেল, যেটা আমরা ইঞ্জুরি বা রাপচার বলতে পারি, একটা শর্ট গান পিলেট এসে ঢুকলো, এটা একটা।
হুম হুম
আর একটা হলো কেমিক্যাল ইঞ্জুরি, একটা কেমিক্যালে এসে চোখে পড়লো, অ্যাসিড অথবা অ্যালকালি যাই পড়ুক, এসে চোখটাকে বার্ন করে দিল, অথবা কোনো ড্রাগ রিয়াকশন হলো, তাতেও কিন্তু ওই ইয়েটা কর্নিয়াল আলসার হতে পারে।
আচ্ছা। হুম হুম। আমি যদি একটু বাচ্চাদের কথা একটু জানতে চাই যে বাচ্চারা তো অনেক সময় দেখা যায় খেলার ছলে অনেক সময় দেখা যায় চোখে হয়তো কোনো কারণে ব্যথা পেলে এবং চোখের যে নিচের অংশটা সেটিতে ব্যথা পায় এবং চোখ একেবারেই গ্রিনিশ অর ব্ল্যাকিশ হয়ে যায়। তো এটা কি আসলে কোনো অ্যাডভান্স লেভেলের কোনো আসলে প্রবলেম কিনা?
ব্ল্যাকিশ যেটা হয়ে যায় এটা রক্ত জমে আর কি। রক্ত জমে যেটা আমরা দেখতে পারি যে কালো মতো, সেটা আসলে চোখের পাতায়, এটা চোখে না।
হুম হুম। আচ্ছা
চোখের আশেপাশে যদি হয় তাহলে রক্তটাই দেখা যাবে লাল, ওটা সাবকনজাংটিভাল হেমোরেজে হয় সেটা দেখা যাবে। আর ভিতরে যে রক্ত এটা তো আমরা বাড়ি থেকে দেখতে পারি না, ওইটা বরঞ্চ খারাপ। আর কিছু ইমার্জেন্সি আছে যেরকম ডায়াবেটিক রেটিনোপ্যাথি, তারপরে দেখা গেলো যে রেটিনাল ডিটাচমেন্ট হয়ে গেছে।
আচ্ছা। ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যাদের ডায়াবেটিস রয়েছে তারা যেন সচেতন থাকে, যেন ডায়াবেটিক রেটিনোপ্যাথি তাদের না হয়।
ডায়াবেটিসটা হলো যে চোখের রক্তনালীগুলো ক্ষত হয়, ওখান থেকে দেখা গেলো যে রক্তক্ষরণ হয়, ওই রক্তক্ষরণকে কন্টেন্ট করতে যায়, ওটাকে রিজলভ করতে যায়, দেখা গেলো যে তখন রেটিনাল ডিটাচমেন্টের মতো অবস্থা হয়ে যায়। আর অন্যান্য উপসর্গ আছে যেরকম ম্যাকুলার ইডিমা আছে। তো এর পরিণতি আমরা যেদিকেই যাই অন্ধত্ব। ডায়াবেটিক রেটিনোপ্যাথির তার ফাইনাল যে আউটকামটা, কমপ্লিকেশনটা, এটা হলো অন্ধত্ব। তো এখন ওই অন্ধত্বের চিকিৎসা কিছু আছে, কিন্তু ওইরকম ভালো চিকিৎসা যে কিউর করে ফেলাবে তা না। যতটুকু অন্ধত্ব ওখানে যায় হয়তো থামায় রাখবে, ফার্দার যাতে আর প্রগ্রেস না করে। ডিটাচমেন্ট হলে ওটা চিকিৎসা আছে, ম্যাকুলার ইডিমা হলে ওটা আমরা চিকিৎসা করি। কিন্তু যেটা মেইন দরকার সেটা হলো যে লিভিং স্টাইলের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা, এবং এটা শুরু করতে হবে কিন্তু অনেক আগে থেকে। কারণ যার ফ্যামিলি হিস্ট্রি আছে সে তো জানেই যে তার ভবিষ্যতে এখন নাই, ভবিষ্যতে হবে, তার তো তখন থেকেই লিভিং স্টাইলে আনতে হবে এটাকে।
আচ্ছা।
আর যার টাইপ 2 ডায়াবেটিস নতুন করে হলো, সে যখনই ডিটেক্ট হলো তখনই তার এই লিভিং স্টাইল চেঞ্জ করতে হবে এবং রেগুলার চেক আপে থাকতে হবে। তো এই দুইটা কাজ করতে থাকতে হবে তার, এটা তো একদিনের কোনো ইস্যু না।
যারা ডায়াবেটিক পেশেন্ট বাৎসরিকভাবে তারা বছরে একবার বা দুইবার করে হয়তো টেস্ট করছে, কিন্তু চোখের টেস্টটা কিন্তু আসলে অনেকেই করতে চায় না।
চোখের টেস্টটা আসলে জন্মের পর থেকেই মানে এটা শুরু হবে,
হুম হুম।
বিশেষ করে প্রি স্কুল স্টেজে একবার তো কম্পালসারি। বাইরে কিন্তু স্কুলের কারিকুলামে কিন্তু অ্যাডমিশনে কিন্তু একটা ইয়ে থাকে, সার্টিফিকেট থাকে যে তার আইসাইট টেস্ট করা আছে কিনা, তার মানে কম্পালসারি।
জি।
কিন্তু এটা এডুকেশান ডিপার্টমেন্ট থেকে কিন্তু ইমপ্লিমেন্টেশন হচ্ছে। যার চশমা লাগে না, আমি যখন দেখলাম যে 3 ইয়ার্স 5 ইয়ার্সে তার কোনো সমস্যা নাই, তাহলে আমি একটু স্পেস দিতে পারি যে 3 বছর বা 4 বছর পরে আবার দেখা। কিন্তু যার চশমা লাগবে আমি তাকে বলে দিচ্ছি 6 মাস পরে বা 1 বছর পরে পরে তাকে দেখাইতে হবে, সে কিন্তু এই চেক আপের মধ্যে পড়ে গেল।
হুম হুম।
ওয়ান্স আমি স্পেকটাকেল দিলাম, তাকে 1 বছর পরে পরে অবশ্যই দেখতে হবে।
আর যদি তার ভালো থাকে, দৃষ্টি ঠিক আছে, তাহলে আমরা তাকে স্পেস বাড়ায় দিতে পারি। যে সে যদি নোটিশ করে যে ব্ল্যাকবোর্ডে লেখা দেখতে অসুবিধা হচ্ছে, অথবা প্যারেন্ট যদি নোটিশ করে যে তার টিভির কাছে যায় দেখে, তাহলে সেই ক্ষেত্রে তখন আবারও অ্যাড্রেস করবে।
জি, হুম হুম হুম
তো এইভাবে প্রত্যেকটা এজেই আলাদা আলাদাভাবে আমরা বলি।
অর্থাৎ ছোট থেকে বড় যারা রয়েছে সবারই আসলে প্রতি মাসে বা 6 মাসে বা বছরে একবার চোখে টেস্ট করা উচিত।
হ্যাঁ, আবার এই যে ডায়াবেটিস, হ্যাঁ হ্যাঁ।
স্যার, আমরা আরেকটু বিস্তারিত জানবো আপনার কাছ থেকে। এই পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন, কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
আমরা বাহ্যিকভাবে চাই যে সবাইকে যেন দেখতে সুন্দর লাগুক এবং আকর্ষণীয় লাগুক, আর আকর্ষণের একটা জায়গা হলো চোখ। তাই চোখকে ভালো রাখার জন্য অবশ্যই আপনাকে রেগুলার একটা বিষয় মেনটেন করতে হবে, তা হলো ঠিকমতো ঘুমানো এবং সঠিক খাবার খাওয়া। আর বিশেষ করে চোখ ভালো রাখার জন্য আপনি যে খাবারগুলো খাবেন তার মধ্যে অবশ্যই ইম্পর্টেন্ট হলো vitamin A, vitamin E, vitamin C যুক্ত খাবার। এটা কিনা আপনার চোখকে ভালো রাখতে সাহায্য করে এবং ভিটামিন কে যুক্ত খাবার আপনাকে খেতে হবে। তো আপনি চোখ ভালো রাখার জন্য অবশ্যই সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন এবং বেশি করে সবুজ সবুজ শাকসবজি খাবেন, যা কিনা চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যা আমাদের সবার সামনে পাওয়া যায়, সবাই আমরা চাইলে ইজিলি কিনতে পারি, তা হলো গাজর। গাজরে আছে ভিটামিন এ নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ আছে এবং এর মধ্যে আছে বিটা ক্যারোটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে। তো আপনি যদি রেগুলার, বিশেষ করে যে আপনাদের যদি কোনো ছোট বাচ্চা থাকে, তাকে যদি রেগুলার খাবারের লিস্টে আপনি যদি গাজর রাখেন, তাহলে কিন্তু তার চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করবে এবং আপনারও চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করবে। এবং শুধু চোখ না, গাজর কিন্তু স্কিনকেও অনেক বেশি ভালো রাখে। এবং ছোট মাছ অনেকে এড়িয়ে চলে এবং মনে করেন যে এটা মনে হয় গরিব মানুষের খাবার বা এটা আমাদের খাবার না, আসলে কিন্তু এর কাজটা একদমই করা উচিত না। ছোট মাছ আপনার রেগুলার ডায়েট চার্টে রাখতে হবে এবং আপনি যদি নিয়মিত ছোট মাছ খান, বিশেষ করে সপ্তাহে 2 থেকে 3 দিন, তাহলে কিন্তু আপনার চোখের দৃষ্টি সুন্দর করতে সাহায্য করে। এবং এর পাশাপাশি কাজু বাদাম রাখতে পারেন এবং কাঠবাদাম রাখতে পারেন, বিভিন্ন ধরনের বাদামও কিন্তু চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি আপনি অবশ্যই রেগুলার দুধ খাওয়ার চেষ্টা করবেন। দুধ কিন্তু চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে, কিন্তু কারণ হলো দুধ এক ধরনের আদর্শ খাবার। এর পাশাপাশি আপনি চোখকে অনেক বেশি ভালো রাখার জন্য অবশ্যই এখন বর্তমান যে ইলেকট্রনিক ডিভাইস আছে, যেমন ফোন, ল্যাপটপ, এগুলো থেকে আপনি একটু দূরে থাকবেন, দূরে থাকার চেষ্টা করবেন এবং অন্ততপক্ষে 20 মিনিট পর একটানা যখন আপনি ফোন দেখছেন অবশ্যই 20 মিনিটের একটা গ্যাপ রাখবেন। আমি জানি যে এখন বর্তমান ইলেকট্রনিক ডিভাইসের যুগে সবাই একটু ফোন ব্যবহার করতে বেশি পছন্দ করেন এবং ব্যবহার করছেন, আপনাকে অবশ্যই এই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এবং চোখ সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। রোদের মধ্যে আপনি সানগ্লাস ব্যবহার করবেন এবং নিয়মিত ঘুমাবেন। ঘুম কিন্তু চোখের ক্ষেত্রে অনেক উপকারী।
স্যার, আপনার কাছে একটু জানবো যে কর্নিয়াল আলসার সম্পর্কে তো আমরা অনেক কিছু জেনেছি, একটু ট্রিটমেন্ট সম্পর্কে জানতে চাই।
ট্রিটমেন্টটা কিন্তু খুব সহজ, কিন্তু এটার মানে ডায়লামাটা বেশি। ওই যে বললাম যে ধানের একটা খোসা লাগছে, সাধারণত এগ্রিকালচারাল যে সমস্ত জিনিসগুলো আছে এগুলাতে ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনা বেশি।
হুম হুম হুম।
কারণ ধানের একটা খোসা লাগছে, এখন ফার্মেসিতে গেছে, একটা অ্যান্টিবায়োটিক ড্রপ দিছে, তো অ্যান্টিবায়োটিক তো কাজ করবে না। এখন 10 দিন পরে দেখা গেল যে তার এটা বাড়ছে, তখন তার হুঁশ হয়েছে যে তাহলে তো এটা হয়নি কাজটা, তখন সে হয়তো গেল কোনো ডাক্তারের কাছে, তখন সে অ্যান্টিফাঙ্গালটা দিছে, তার মধ্যে কিন্তু আলসার এস্টাবলিশড হয়ে গেছে। এখন যদি ফাঙ্গালের এটা রিকভার করেও তার স্পট পড়ে যাবে। আর যদি ওই ডাক্তার সাহেব যদি মিস করে ফেলায় যে না ওটা তো অ্যান্টিবায়োটিকটা ঠিক মতো হয় নাই, আর একটু পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক দিছে, ফাঙ্গাল অ্যান্টিফাঙ্গালটা দেওয়া হলো না, তাহলে কিন্তু ওই যে সে আরও একটা ঝামেলার মধ্যে ঢুকলো।
আচ্ছা। হুম হুম হুম।
তো এখন যেটা হয় যে ফাঙ্গাল কিনা এটা আমাদের ক্লিনিক্যালি অ্যাসেস করি আমরা, ব্যাকটেরিয়াল, ফাঙ্গাল, ভাইরাল, এটা ক্লিনিক্যালি।
আচ্ছা, প্রপার ডায়াগনোসিসটা ইম্পর্টেন্ট।
কারণ ওই যে ফাঙ্গাস তো ওইটা কালচার করে যে দেখবে সেই ফেসিলিটি তো টার্সিয়ারি সেন্টারে সম্ভব, PCR এটা তো ক্লিনিক্যালি সম্ভব না।
হুম হুম।
যে জন্যে এটার ইনভেস্টিগেশন সাপোর্টটা ইম্পর্টেন্টও না এবং রিলিভেন্ট খুব বেশি না, ক্লিনিক্যাল অ্যাসেসমেন্টটাই মেইন। দেখেন ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট যখনই করে, যেখানে মিসিং হবে সেখানেই পেশেন্ট সাফার করবে। আর এই যে ট্রমাটা হয়েছে এটা তো রিমোট এরিয়াতে, তৃণমূলে, ওখানে তো স্পেশালাইজড সেন্টার নাই।
আচ্ছা। হুম হুম।
কিন্তু ইমিডিয়েট আমাদের মানে কালচার হলো ইমিডিয়েট যে মেডিকেশনটা আমরা নেই, এটা কিন্তু আমাদের আশেপাশে যে আছে কোনো ফার্মেসি হলে ওখান থেকে নিয়ে নেয়, বা যদি কোনো একটা মানে প্যারামেডিক্স থাকে তার কাছ থেকে নিয়ে নেয়।
সেখান থেকে নিতে হবে।
কিন্তু এটা তো একটা স্পেশালাইজড ট্রিটমেন্ট।
আচ্ছা।
কিন্তু ট্রমাটা এবং তার প্রথম উপসর্গটা এতটাই অর্ডিনারি, একটু চোখ লাল হয়েছে, সে তো এটা আমলে নিচ্ছে না যে এটা খুব একটা স্পেশালাইজড ট্রিটমেন্ট তার দরকার, সে নিবে যখন এটার সিভিয়ারিটিটা বাড়ে।
হুম হুম।
এই যে এখানে একটা ডায়লেমা প্রাথমিক পর্যায়ে, এই জন্যই সাফার বেশি করে।
আচ্ছা।
যদি সে প্রথমেই যদি শুরুতেই যদি একটা স্পেশালাইজড হাসপাতালে চলে যায় বা একটা চক্ষু বিশেষজ্ঞ শরণাপন্ন হয়, তাহলে কিন্তু এই রিস্কটা ওভারকাম হয়ে যায়।
আচ্ছা। অর্থাৎ আমরা বলতে পারি যে যে কোনো ধরনের চোখের ইমার্জেন্সি যে প্রবলেমগুলো হয়, সেক্ষেত্রে আসলে যেটা আপনি বললেন যে ফার্মেসি থেকে কোনো ওষুধ গ্রহণ না করে সরাসরি স্পেশালাইজড হসপিটালে যেয়ে যেন ট্রিটমেন্টটা নেয়।
না, অথবা একজন অন্তত চিকিৎসক একজন।
স্যার, অনুষ্ঠানের শেষ পর্যায়ে একেবারে আপনাকে অসংখ্য ধন্যবাদ চোখের যে এত সমস্যা এবং বিশেষ করে কর্নিয়াল আলসার নিয়ে এত গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে দেওয়ার জন্য। শুভকামনা রইল NTV র পক্ষ থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শকদেরকে আমাদের সাথে থাকার জন্য।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন NTV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
আমরা যেটা বলি যে কনসেপ্ট যখন করছেন, একটা কাপল একসঙ্গে আছে, কিন্তু এই একটা বছর ধরে আনপ্রোটেক্টেড, তারা কোনো প্রোটেকশন ছাড়া যখন এক বছরের ভিতর প্রেগনেন্সি আসছে না, তখন আমরা অবশ্যই তাকে চিকিৎসা শরণাপন্ন হতে বলবো।
হুম। হুম। আচ্ছা।
তো এটা চিকিৎসা তো স্বাভাবিক আমরা চিকিৎসা করলেই সে হয়তো প্রেগনেন্সি এসে পড়বে, কারণ আমরা এক বছর ওয়েট করি। কারণ কি, ন্যাচারাল 80 within 1 ইয়ারে 70 to 80% কাপলেরই কিন্তু উইদিন 1 ইয়ারে প্রেগনেন্সি চলে আসে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় NTV জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও NTVর বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় NTVর সঙ্গেই থাকুন।